আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি ধর্মতলায়, ঠিক যেখানে একুশের মঞ্চ রয়েছে তার ঠিক আগে। কারণ আজকে শহীদ স্মরণের দিন, প্রতি বছরের মতো ন্যায় এবছরও কিন্তু একুশে জুলাই স্মরণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার বিভিন্ন কর্মসূচি রেখেছেন এবং যে একুশে জুলাইয়ের মঞ্চ রয়েছে তার ঠিক আগে আমি আমার ক্যামেরা পার্সন শুভদীপকে দেখানোর চেষ্টা করবো যে কতটা ভিড় রয়েছে। বহু জেলা থেকে মানুষ কিন্তু আগের দিন রাত থেকে আজকে সকালে পর্যন্ত মানুষের ভিড়ের ঢল কিন্তু চোখে দেখার মতো। সকাল এখন নটা বাজে, কিন্তু এর মধ্যে পুরো ধর্মতলা চত্বর কিন্তু ভরে গিয়েছে। বেলা বারোটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং আছে, কিন্তু তার আগে যে ভিড় চোখে পড়ার মতো।
এবছর ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই একুশে জুলাই, সুতরাং তার গুরুত্ব অনেকটাই বেশি। বিশেষ বার্তা দিতে পারেন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ঠিক কি বার্তা দেবেন সেদিকেই তাকিয়ে এখন আপামর রাজ্যবাসী। ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকেরা। বেলা যত বাড়ছে ভিড় তত চোখে পড়ছে। এখন ঠিক কেমন পরিস্থিতি ধর্মতলায়, আমাদের প্রতিনিধি বিস্তারিত তুলে ধরছেন, সঙ্গে থাকুন।
আমরা কিন্তু চোখ রাখবো এখন মূল মঞ্চের দিকে, যেখানে দেখতে পাচ্ছেন মূল মঞ্চ কিন্তু ইতিমধ্যে পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে। এবং আমি ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করবো, শুভদীপ একবার নিচেটা দেখাও যে মানুষের ভিড় কোন পরিমাণে আছে। এখন কিন্তু সকাল ইতিমধ্যে দশটা বাজে, কিন্তু মানুষের ভিড় চোখে পড়ার মতো। পুরো মূল মঞ্চ থেকে শুরু করে ওদিকে ধর্মতলার রাস্তা পুরোটা কিন্তু লোকে লোকে ইতিমধ্যে ভিড়ে উপচে পড়ছে ভিড়। আমি মঞ্চটা ভালো করে একবার দেখানোর চেষ্টা করব। আপনি তো এখানে প্রতি বছর আসেন, প্রতি বছরের অভিজ্ঞতা কি রয়েছে?
প্রত্যেক বছর অভিজ্ঞতা বলতে আমি দিদির টানে আসি এখানে। মমতা ব্যানার্জি আগে যুব কংগ্রেস করতাম, যুব মমতা ব্যানার্জি যুব কংগ্রেস সভাপতি ছিল, সেই সময় থেকে আমি আসছি। দিদির টানে আমি একুশে জুলাই এখানে পা দিয়েছি, তেত্রিশ বছর ধরে আসছি। তার জন্য আগের বছর আমার পেপারে ছবি উঠেছিল।
আচ্ছা, আগের বছরের।
হ্যাঁ, আগের আগের বছর মা মারা গেছিল বারোই জুলাই, হ্যাঁ একুশে জুলাই এসেছিলাম। এই যে আমার ছবি।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কোথা থেকে আসছেন?
আমি নাজিরপুর থেকে আসছি।
কতক্ষণ আগে এসে উপস্থিত হয়েছেন?
আমরা এসেছি দেড়টার দিকে।
আচ্ছা, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে শহীদ স্মরণে, সেই ক্ষেত্রে তার মুখে কোন আওয়াজ শুনতে চাইছেন?
শুনতে চাইছি যেন ছাব্বিশে সবাইকে ভালো বার্তা দেয় দিদি। দিদির যা উন্নয়ন সেটা আমরা সবাই খুশি, তার থেকেও আরো বড় কথা ছাব্বিশে আরো এগিয়ে যেতে চাই, কিন্তু দিদি সেইটাই করবে, এটাই আমি আশা করছি। আমি একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, জনপ্রতিনিধি,
আচ্ছা, আপনার কোন পঞ্চায়েত বুথের মধ্যে পড়ছে?
হচ্ছে নারায়ণপুর টু পঞ্চায়েত।
আচ্ছা, আপনাদের কি পুরো টিম?
না, আমি একা এসেছি, আমার হাজবেন্ড এসেছে।
আপনি এমনি? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কুলপি বিধানসভা থেকে আসছি।
আচ্ছা, কতক্ষণ আগে এসে উপস্থিত হয়েছেন?
আমরা ছটার সময় পৌঁছে গেছি।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বারোটার সময় তিনি বক্তব্য রাখবেন, তার মুখে কোন আওয়াজ শুনতে চাইছেন? দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট আছে।
হ্যাঁ, দিদিরা আমাদের সর্বদা সবসময় মেয়েদের সঙ্গে আছে, সহযোগিতা করছে, দিদি থাকবে। আমরা আশা করছি দিদি আরো উন্নয়ন করবে, আরো আমাদের মহিলাদের পাশে থাকবে, সেটাই আশা করছি। আর দিদি ভালোই ভোটে জিতবে, আমাদের সঙ্গে আবার বিধানসভা মানে আবার হচ্ছে মুখ্যমন্ত্রী পদ পাবে না।
কোথা থেকে আসছেন আপনারা?
করিমপুর বিধানসভা।
কতক্ষণ আগে এসেছেন?
আমার আসা ওই মোটামুটি ঘন্টা চারেক হলো।
ইনি কি আপনাদের প্রতিনিধি?
আমাদের প্রতিনিধি।
আচ্ছা, তার সাজ নিয়ে যদি কিছু একটু বলেন।
বলো, কি বলবো?
আপনি এরকম আজকে ঠিক পুরো পা থেকে মাথা অব্দি মমতাদির অনুপ্রেরণায় সেজেছেন, সেই নিয়ে যদি কিছু বলেন।
দিদি কি বলে, কি বক্তব্য সারে, সামনে ছাব্বিশে যায় তো ভোট, তো দেখি দিদি কি বাতাস দেয়।
আচ্ছা, ঠিক আছে, বলুন।
আমরা দিদির সৈনিক, আমাদের টেনশন ফ্রি, আমাদের সুগার ফ্রি, আমাদের কিডনি ভালো কাজ করে, হার্ট ভালো কাজ করে, প্রেশার নর্মাল, সব কিছু ওকে। আমাদের রুই, কাতলা, শোল, বোয়াল, ইলিশ সব মাছ ধরা হয়ে গেছে। ওই দু একটা চ্যাং, চিংড়ি, খলসি, পুঁটি এড়িয়ে আছে, আমরা ওসব গ্রাহ্য করি না। তাই বলি, সিপিএম কবরে, কংগ্রেস নাই খবরে, বিজেপি বহু দূরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের শেষ অধ্যায়, মমতা ব্যানার্জি কংগ্রেসের অ্যালার্জি, বাংলার অগ্নি কন্যা বিজেপির সহ্য হয় না, পাঠায় শুধু সিপিআই, তাতে মমতার কি আসে যায়। বিজেপি করছে রাজনীতি, গরু পাবে আধার কার্ড, গরু পাবে আধার কার্ড, ভাগ্য তার ভালো, মহিষ কেন বঞ্চিত বুঝি একবার বলো। ছাগল, ভেড়া, হাঁস, মুরগি একই ফ্যামিলিতে করে বাস, গরুর বেলায় সুরসুরি, এদের বেলায় সর্বনাশ। মানুষ খুনে হয় না কিছু, গরু খুনে হয় ফাঁসি। বিজেপির কাণ্ড দেখে হাসছে ভারতবাসী। বাঘকে বাদ দিয়ে গরুকে করুক জাতীয় পশু ঘোষণা, তবেই বুঝবো বিজেপির বুকের পাটা না রাজনীতির বাহানা। তখন গরু খুনিরা পাবে মস্ত বড় সাজা, দিল্লির মসনদে পেয়েছে দুর্মতি কংস রাজা। বন্দে মাতরম, সিপিএম এর মাথা গরম, সিপিএম এর চামচা, লুনিয়ার গামছা, সব কিছু ভুলে এসো তৃণমূলে, মমতাই মূলাধার। কংগ্রেস, সিপিএম, বিজেপির ভেঙে গেছে ঘাড়, ওরা দাঁড়াইতে পারে না সুজা, গেল কিছু বুঝা, মমতা দুর্গা দশভুজা। মোদের দিদি বিশ্ববন্দিতা, কন্যাশ্রী প্রকল্প তারই শুভবার্তা। বাল্য বিবাহ হয়েছে রোধ, এ এক পুরাতন সামাজিক ব্যাধি। রামমোহন রায়, বিদ্যাসাগর, ডিরোজিওর পরে পরে বাংলার দিদি। বাংলার স্বপ্ন পৃথিবীর স্বপ্ন, বাস্তবে পেয়েছে রূপ। রাষ্ট্রসংঘ কন্যাশ্রী প্রকল্পকে দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ সামাজিক স্বীকৃতি। কংগ্রেস, সিপিএম, বিজেপি একেবারে চুপ। সূর্যের সোনার আলো যেমন পৃথিবীব্যাপী ঝরিয়া পড়ে, দিদির সাধের কন্যাশ্রী প্রকল্প বিশ্বের নারী সমাজের মন জয় করে। তাই তো বঙ্গজননীর বক্ষ গর্বে উঠেছে ভরে, মুখে মধুমাখা হাসি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেখছে বিশ্ববাসী। কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা আজ বিশ্বের দরবারে। ধন্য বঙ্গমাতা, ধন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ধন্য বঙ্গবাসী। ধন্যবাদ। সবাকারে আনলিমিটেড আছে, বলি পুরাবে না। জয় হিন্দ।
ক্যামেরায় শুভদীপের সঙ্গে আমি রেশমি খাতুন, CRIME PRESS BENGAL, কলকাতা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।